Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে শুক্রবার, সপ্তাহের শেষ দিন অফিসের, আর এখন বাজে প্রায় বিকাল সাড়ে পাঁচটা মতো। আকাশটা কি সুন্দর লাগছে না? আর এখন ওয়েদারটাও কি সুন্দর থাকে না? সকালবেলাটা একটু গরম লাগলেও এই বিকালের টাইম থেকে রাত পর্যন্ত সময়টা কিন্তু আমার খুব ভালো লাগে। আসলে বসন্তকাল বলে কথা তো, সব সময় কিন্তু বসন্তকালটা ভীষণই প্রিয়। তো আজকে অফিস থেকে বেরানোর পরে প্ল্যানটা একটু অন্যরকম ছিল। অন্যান্য দিন তো অফিস থেকে বেরিয়েই সোজা চলে যাই বাড়ির পথে, বাট আজকে এখন যাচ্ছি অ্যাপোলোতে। আজকে শুভ অফিসে বাইক নিয়ে গেছিলো, কারণ আজকে আমাদের অফিসের পরে এই অ্যাপোলোতেই যাওয়ার প্ল্যান ছিল। মানি স্কোয়ারের পাশে যে অ্যাপোলোটা আছে ওটায় যাচ্ছিলাম। তো ও পার্ক স্ট্রিট থেকে মা ফ্লাইওভারটা ধরেছিল, আর আমি তো চারপাশটা শুধু দেখতেই থাকছিলাম, এতটা সুন্দর লাগছিল। আর সবসময় এই রাস্তা দিয়ে গাড়ি করেই যাওয়া হয়, তাই খোলা আকাশে এইরকমভাবে বাইক রাইডটা ভীষণ এনজয় করছিলাম। আর কেন অ্যাপোলো যাচ্ছিলাম বলছি সেই কথাও, আগে তোমরা চারপাশটা একটু দেখে নাও। বেশ অনেক বছর ধরেই মাম্পির নাকের মধ্যে একটা পলিপ হয়েছিল। প্রথমে সেটা ছোট ছিল, বাট আস্তে আস্তে সেটা সাইজ বাড়তে থাকে। ডাক্তার প্রায় পাঁচ ছ মাস আগেই বলে দিয়েছিল ওটাকে অপারেশন করাতে হবে, কিন্তু আজ নয় কাল, কাল নয় পরশু করতে করতে সে অপারেশনটা করাচ্ছিলই না। তো ফাইনালি অপারেশনটা করিয়েছে আজকে, তো সেই জন্যই ওকে দেখতে আসা। মা তো সকাল থেকেই এখানেই ছিল, বাট আমি আর শুভ অফিসের পরে চলে এলাম ওকে দেখতে। এই অ্যাপোলোতে আসলেই না আমার দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাসের কথা মনে পড়ে, যেখানে সাতটা দিন আমরা দিন রাত শুধু বসে থাকতাম আর ঠাকুরকে ডাকতাম যাতে শুভ তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সেই গল্প না হয় পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। কালকে আট তারিখ মানে ওমেন্স ডে, তাই জন্য শুভর অফিস থেকে প্রত্যেক বছরের মতো এবছরও একটা মেমেন্টো দিয়েছিল। মা ওটাকেই ওর মাথার সামনে ধরেছিল, আর ও একটু মজা করছিল মাম্পির সাথে। সবসময় ওর পেছনে লাগে, সবার পেছনেই লাগে, কিন্তু তখন ওর একটু কষ্টই হচ্ছিল, মুখ থেকে নিঃশ্বাস নিতে হচ্ছিল। যতই হোক ছোট সার্জারি হলেও সার্জারির পরের কষ্টটা কিন্তু খুব বেশি থাকে। তো যাই হোক, আমি যখন এখন ভয়েস ওভারটা দিচ্ছি এখন ও একটু বেটার আছে, আর ওকে ডাক্তার আজকে ছেড়েও দিয়েছে।
তো এরপরে আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে রাতের রান্নাবান্নাগুলোও ছিল। আজকে অফিস থেকে আসতে তো অনেকটাই লেট হয়েছে, প্রায় সাড়ে সাতটায় বাড়ি ঢুকেছি। তো বাড়ি ঢোকার পরে আদুর সাথে সময় কাটিয়ে প্রথমে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখলাম। রাত্রিবেলা শুভ খাবার হবে চিকেন। আর এই দেখো, এই লেটারটাও ছিল শুভর অফিস থেকে মেমন্টোর সাথে ওমেন্স ডে উপলক্ষে এই সুন্দর কবিতাটাও উপহার দিয়েছিল। তো এটা আমি একটু পড়ে নিয়েছিলাম, তোমাদেরও দেখালাম। তারপরে নিচে চলে গেলাম মা বাবার জন্য রান্না করতে। মা বাবার জন্য আজকে বানাচ্ছিলাম রুটি আর আলুর তরকারি। তো সেই সবগুলো করে নিলাম। করে নেওয়ার পরে আমি আবার ওপরে এসে রাতের খাবারটা বানালাম। আজকের দিনটা আমার কাছে প্রচণ্ডই হেকটিক ছিল। এক একটা দিন থাকে যখন অফিস থেকে ফেরার পরে আমি একটুও সময় পাই না। সেটা ডিপেন্ড করে পরের দিন কী কী হবে, রাত্রিবেলা কী রান্না হবে সেটার ওপরে। তো আজকের দিনটাও আমার কাছে সেরকমই ছিল। আসলে প্রত্যেক দিন তো আমি সাড়ে ছটার মধ্যে বাড়ি চলে আসি, তারপরে একটু আদুর সাথে সময় কাটানোর সময় পাই, কিন্তু আজকে সেটা একদমই পাইনি। ছেলেও তো সাড়ে ছটার পর থেকেই মামা করে অস্থির, আমাকে অনেকবারই ফোন করেছিল। তারপরে ওপরে এসে না আমি চিকেনগুলোকে আগে ভেজে নিলাম। একটু ড্রাই চিলি চিকেন মতো বানিয়ে দিই, বেশি মশলা থাকে না, কোনো অ্যারারুটও থাকে না, আদা রসুনও থাকে না, জাস্ট একটু সসে টস করা থাকে। তো কারণ ও প্রায়ই এটা খায়, তাই হেলদি খাবারের সাথে সাথে মুখের টেস্টটাও থাকতে হবে। তো সেই জন্য যতটা কম তেলে যতটা কম মশলায় পারা যায় আমি সেটাই রান্না করে চেষ্টা করি ওর জন্য। তো চিকেনগুলোকে যেহেতু একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, চিকেনগুলো খুব ভালো সফট ছিল আর খুব ভালো সেদ্ধও হয়েছিল। চিকেনগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, তো আমি একে একে তুলে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি কেউ আছো যারা এরকম চিলি চিকেন বানানোর সময় চিকেন ভাজার পরে চিকেনগুলো খেয়ে নাও? আমি কিন্তু তার মধ্যে একজন। চিকেন ভাজার পরে আমার ভীষণ লোভ লাগে, তাই জন্য আমি দু তিনটে পটপট করে মুখে তুলে নিই। একবারে তো চিকেনগুলো হচ্ছিল না, তাই দুবারে চিকেনগুলো ভেজে নিলাম। চলো এবারে মোটামুটি সবকটাই ধরে গেছে, আর এইটা হলে ভাজাটাও শেষ। তারপরে আমি ওদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু ধনেপাতা কেটে রেখেছি। তো ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু ভেজে তার মধ্যে একটু সসগুলো অ্যাড করে আর এই ভাজাটা দিয়ে দিলেই ব্যাস রেডি আমার ড্রাই চিলি চিকেন। তার সাথে লাস্টে ওপর দিয়ে একটু ধনেপাতাটা ছড়িয়েছি। আমার এই সময় ধনেপাতার গন্ধটা খুব ভালো লাগে। আসলে সারা বছর ধনেপাতাটা ঠিক ভালো লাগে না, বাট এই শীতের সময় থেকে এই এক দুটো মাস কিন্তু ধনেপাতা আমার ভীষণ ভালো লাগে। একটু বেশি ধনেপাতা পড়ে গেছিলো, চিকেনগুলো সবই ঢেকে গেছিলো। ভালো কথা, আদু কিন্তু এই চিকেনটা আজকে খুব ভালো খেয়েছে, ও এটা দিয়েই মোটামুটি ভাত খেয়ে নিয়েছে। তার সাথে একটু হার্ব রাইসও বানিয়ে নিয়েছিলাম। এটাও একটু বাটার আর তার মধ্যে আমি একটু অরিগ্যানো মিশিয়ে দিই, তো বেশ ভালোই লাগে খেতে, একটু কন্টিনেন্টালের ছোঁয়াও থেকে যায় আসলে। তো এটা করে দেন আমরা খেয়ে দিয়ে আজকের দিনটা শেষ করলাম। সব খাবারের মধ্যে আমার চাইনিজ খাবার হচ্ছে সব থেকে প্রিয়। কোনো রেস্টুরেন্টে খেতে গেলেই আমার ফার্স্ট প্রায়োরিটি থাকেই চাইনিজের ওপর। সেটা যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলেই আগে আমি চাইনিজ খুঁজি। তোমরা কে কে আমার মতো একটু চাইনিজ লাভার আছো আমাকে কমেন্ট সেকশানে জানিও তো। আর চলো আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। Till then tata, bye bye.